নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি আমার ছোট্ট দোকান T M S sound YouTube channel. দোকানের লোকেশন গুগল ম্যাপে গিয়ে আপনারা লিখবেন T M S Sound, আপনাদেরকে ম্যাপ লোকেশন দেখিয়ে দেবে। আর ম্যানুয়ালি বলে দিই, আরামবাগ থেকে ষোলো থেকে সতেরো কিলোমিটার দূরে বসন্তবাটিতে আমার দোকান। আর এদিক থেকে যদি আসেন ঘাটাল আসতে হবে, ঘাটাল থেকে প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার দূরে আমার দোকান, মানে ঘাটাল আর আরামবাগের ঠিক মাঝামাঝি পজিশনে আমার দোকান আছে। তো প্রথমেই বলি, আমার বাঁদিকে দেখছেন এখানে দুটো কিন্তু দুই আঠেরো, কারণ মানে সামনে এসো, এই দুটোকে দেখাও, দুই আঠেরো, বাস বাস বাস, একটু দূর থেকে, একটু দূর থেকে, হ্যাঁ ঠিক দুটো দেখা যাচ্ছে তো। তো দুই আঠেরো, এটা হচ্ছে Rcf স্টাইলের বক্স, একদম বন্ধুদের জন্য। যতগুলো ক্যাবিনেট দেখছেন সবই অর্ডার। তো কিছুটা এসেছে, রেডি হয়েছে, এর মিডগুলো কিন্তু রেডি হচ্ছে। আমি কমপ্লিটলি একটা সেট আপ রেডি করবো, আপনাদেরকে ধামাকার ভিডিও দেবো, কীভাবে রেডি করলাম, কত স্পিকার পড়ালাম, কত বাজেট, সব কিছু ডিটেলস আলোচনা করছি। তো এগুলো হচ্ছে নর্মাল Rcf বেস প্রোগ্রাম পারপাসে ইউজ করতে পারবেন এবং সাথে কিন্তু আপনারা কম্পিটিশনও করতে পারবেন। এবারে বলি, আমার যে প্লাইউড আছে এগুলো কিন্তু একদম নিখুঁত। আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে আরও ভালোভাবে ফুটেজ দেখিয়ে দিচ্ছি, নাহলে বুঝতে পারবেন না। আর ওপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই বারো একটা পপ। তো এটা একটা বন্ধুর অর্ডার আছে, এইগুলো একটা সেট আপ যাবে, ঠিক আছে, ধনেখালিতে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিড নয়, এটা অরেঞ্জ কালারের, এটা হচ্ছে দুই পনেরো Rcf, এটা দুই আঠেরো, এটা দুই পনেরো, সবই সেটিং সেটিং আছে, মানে কারো দু পিস কারো চার পিস, এর উপরে মিটগুলো রেডি হচ্ছে। আর কারণ এদিকটা এসো। আর এখানে দেখুন একটা সেট আপ হচ্ছে যার নাম হচ্ছে বুড়িমা সাউন্ড। তো বুড়িমা সাউন্ড মানে হচ্ছে এটা কুলোটের একটা সেট আপ, ঠিক আছে। আমার এখান থেকে প্রায় দশ থেকে বারো কিলোমিটার হবে দূরে একটি গ্রাম আছে কুলাট বলে, সেখানে একটা সেট আপ আমি বানাচ্ছি বুড়িমা সাউন্ড। এই সেট আপের সব কিছু আমি রেডি করবো নিজে, ঠিক আছে, একদম ক্যাবিনেট, স্পিকার, অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু একদম নতুন। যারা করতে চাইছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন ফোনে না পেলে তো আপনাদেরকে বানিয়ে দেবো। আর ওপরে দেখতে পাচ্ছেন দুটো কিন্তু এল এ মনিটর বক্স রয়েছে, তার মানে আমার কাছে এল এ মনিটর বক্স পাবেন, আমার কাছে টু এর পপ বেস পাবেন, ফোর এর পপ বেস পাবেন, তার সাথে দুই পনেরো Rcf, তার সাথে দুই আঠেরো Rcf, তার সাথে দুই বারো পপ, দশ ইঞ্চি পপ, আট ইঞ্চি, ছয় ইঞ্চি, বন্ধুদের প্রচুর রিকোয়ারমেন্ট, আট ইঞ্চি দশ ইঞ্চি রেডি করছি। আমি আগে আনি দোকানে, এনে ভিডিও দেবো, তারপর আপনারা দশ ইঞ্চি আট ইঞ্চির জন্য আমাকে প্লিজ ফোন করবেন, ঠিক আছে। তো কেমন আসো, এরপর আমি ভেতরটা দেখিয়ে দিই। ভেতর পুরো আজকে কিন্তু জাম আছে, তো এখনও অনেক কিছু আছে। এর পাশে আমি যে লজটা দোকান ভাড়া নিয়েছি নিচে আন্ডারগ্রাউন্ডে একটা রুমে, সেখানে স্পিকার টিকার সব রেখেছি, কারণ এখানে তার ধরবে না। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি আছে আমার দোকানে, ঠিক আছে। আর যেটা বলছিলাম আপনাদেরকে যে প্লাইউড এবং প্লাইয়ের যে ক্লিয়ারিটি বা কতটা নিখুঁতভাবে করা হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফিনিশিং দেখুন। আর নেট এটা একটু মিডিয়াম গোছের নেট দেওয়া রয়েছে, কিন্তু এটাও ভালো, এটা চার চৌকো নেট, ঠিক আছে। এই চার চৌকো নেটটাও কিন্তু ভালো। আর তার সাথে যেটা আমি আঠেরোতে দুই আঠেরোতে দিয়েছি, এই নেটটা কিন্তু হেভি কোয়ালিটি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা একদম ছক রয়েছে, এটা হেভি কোয়ালিটি রয়েছে। আর এর থেকেও বেস্ট কোয়ালিটি দিয়েছি কিন্তু এই পপের যে নেটটা রয়েছে, দেখুন এটা একদম মানে খুবই হার্ড গ্রিল আছে, গ্রিল মানে একদম অরিজিনাল গ্রিল এবং প্রচুর হার্ড। আর লেখাটা কেমন হয়েছে আপনারা জানাবেন বন্ধুরা। আর ওপরে এলে মনিটর দেখুন, এটা ব্যাক সাইড। আচ্ছা, এলে মনিটর আমি আলাদা করে খুলে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন আস্তে আস্তে দোকানের ভেতরে যাই। এখানে টুইটার এসেছে টপিকের, ঠিক আছে, ছোটো ছোটো টুইটার অনেক কিছু আনা হয়েছে। এই পেটিতে এক পেটি মাল আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন Tms Sound parcel হয়ে এসেছে। আর এখানে কি ওয়ানের স্পিকার রয়েছে আঠেরো পনেরোশো প্রো। আর এখানে রয়েছে sound standard C twenty amplifier. তো এক বন্ধু অর্ডার দিয়েছিলেন, তার অ্যাম্পলিফায়ার এসে গেছে, আপনি দেখে নিন। আপনি আমাকে ফোন করে দোকানে চলে আসুন, অ্যাম্পলিফায়ার পেয়ে যাবেন। আচ্ছা, এরপর এখানে আট ইঞ্চি দুটো মনিটর বক্স আছে, ক্যাবিনেটগুলো আমার, আর স্পিকারগুলো নতুন। আর এখানে চুয়াল্লিশ চল্লিশ প্রচুর অ্যাম্পলিফায়ার রয়েছে, যদি প্রয়োজন হয় আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এখানে তোমাদের বৌদি কিছু একটা কাজ করছে, কি বানাচ্ছ?
এটা হচ্ছে ছোট মিক্সচার মেশিন, বান্না বাটা মিক্সচার।
এটা মাইক্রোফোনে বলো, কিসের জন্য এটা?
এটা হচ্ছে ছোট বান্না বাটা মিক্সচার মেশিন, যে সকল দাদা ভাইদেরা বৌদিরা রয়েছে তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, খুলে একটা বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি। চেক করছি, নতুন আনা হয়েছে কলকাতা থেকে, ওই জন্য চেক করে রাখছি।
আচ্ছা খুলে দেখাচ্ছে বন্ধুরা, ওকে ওকে ওকে, দেখিয়ে দাও।
খুব সুন্দর, আমি এটা ব্যবহার করেছি,
আচ্ছা একটা টেস্ট করে দেখাও। আচ্ছা এখানে আলমারিতে স্টক আছে মোটামুটি বন্ধুরা, আপনারা অনেকেই আগের বারে কমেন্ট করেছিলেন, আমি দিতে পারিনি কারণ আমার শেষ হয়ে গিয়েছিল। তো এবার আমি এনেছি, অনেক স্টক আছে। বাহ বাহ, একটু ঢাকনাটা খুলে দেখিয়ে দাও। বাহ খুব সুন্দর। এই দেখুন ছোট্ট মিক্সার মেশিন, এতে কি কি বাটা যাবে?
টমেটো, আদা, রসুন, টমেটোটা দারুণ সুন্দর, একবারে পিনট হয়ে যায়, আদা রসুন সবই।
ওকে ওকে।
মাংস।
তো বন্ধুরা যেটা বলছিলাম যে এখানে আপনারা কিন্তু স্ক্রু এলাঙ্কি তাও পাবেন। আমি নিয়ে এসেছি অলরেডি, দেখতে পাচ্ছেন পুরো প্যাকেট এলাঙ্কি স্ক্রু আছে। আর ছোটি এম এস সাউন্ড এই যে এসে গেছে। কি আবার ঘেমে গেছে বাবা, কোথায় খেলতে গেছিলে নাকি ছুটছিলে? এ বাবা দেখুন কি হারে ঘাম দিয়েছে তোমার, ভিজে গেছে তো, কিছু কষ্ট হচ্ছে না তোমার? ঠিক আছে। আচ্ছা এবারে বলি আপনাদেরকে বন্ধুরা, কিছু আমি মাইক্রোফোন এনেছি বন্ধুদের জন্য। এটা হচ্ছে Dynatech microphone X one model, heavy quality, অনেক দূর থেকে কিন্তু এটা সাউন্ড টানে। আর এখানে প্রোফাস্টের কিছু মাইক্রোফোন আছে দেখতে পাচ্ছেন, তো হেভি কোয়ালিটি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, বাবু বাবু একটু চুপ করো, ভিডিও বানাচ্ছি। এখানে দেখুন কিছু আমি বোর্ড এনেছি, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন বা বলেছিলেন। তো এখানে দেখুন স্টিরিও অ্যান্ড মনো, ঠিক আছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো, চোদ্দোটা মোট পিন রয়েছে। এটা হচ্ছে আর এল বোর্ড, ঠিক আছে বন্ধুরা, যদি প্রয়োজন হয় আপনারা এই আর এল বোর্ড আমার কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানটা সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে মনো, এটা হচ্ছে স্টিরিও। তার মানে কি, যখন আপনারা স্টিরিও রাখবেন এটা আর এল ভাগ হয়ে যাবে, যখন আপনারা মনো করবেন তখন একটাই কানেকশন হয়ে যাবে, মানে যে কোনো ইনপুট দিলে সবগুলো আউটপুট কাজ হবে, ঠিক আছে। আশা করি মনো আর স্টিরিওর ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো একটা বোর্ড নিলে আপনারা ডবল কাজ করতে পারবেন। যদি এই বোর্ডটা প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে আপনাকে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে বন্ধুরা, ঠিক আছে। তো এটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর বলি এরপর বলি এখানে মিক্সার দেখতে পাচ্ছেন রয়েছে, দেখতে পাচ্ছেন ইউএম সিক্স, এস এম সিক্স, ঠিক আছে। তার সাথে সুইটন, কোয়েল বিভিন্ন কোম্পানির কিন্তু রয়েছে আট ইঞ্চি দশ ইঞ্চি স্পিকার। তবে এটা স্টক খুব কম আছে। আর এখানে বলে দিই কিছু কয়েল এনেছি অ্যাটোজের, বন্ধুদের প্রয়োজন হলে তাও পাবেন। আর চং আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো এক পেটি চং এসেছে, কুড়ি পিস কুড়ি পিস চং আছে, আপনারা চাইলে পাবেন। আর এই সমস্ত পেটিতে কিন্তু বিভিন্ন মালপত্র রয়েছে। তার সাথে বলি এখানে কিছু কর্ড রয়েছে, ওখানে আর দেখাতে পাচ্ছি না, ওটা ওদিকটা প্রচুর জাম হয়েছে দোকানটা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা জাম হয়েছে। আস্তে আস্তে উপরে মালপত্র তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন দোকানে কি পরিস্থিতি। আর তোমাদের বৌদি কিন্তু কন্টিনিউ সাজিয়ে যাচ্ছে। আবার কি সাজাচ্ছ?
এই যে
ড্যাপিকের টুইটার এগুলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সাজাও সাজাও।
হ্যাঁ,
আপনারা বলেন যে দাদা বৌদিকে আবার কেন এনেছো, তো বৌদির কাজ এগুলোই, ঠিক আছে। দোকানে এই যে সব জিনিসপত্র সব সাজানো হবে।
ঘরে বসে থেকে কি করবো, ওই জন্য দোকানে এসে কাজগুলো করে দিলাম, অনেক পড়ে আছে কাজ।
হ্যাঁ হ্যাঁ, দোকানে একটু করে দিলে আমার একটু হেল্প হয়। আচ্ছা, এবারে বলি আপনাদেরকে, এখানে দুশো ওয়াট হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার রয়েছে অলরেডি দু পিস। আর এটা কিন্তু সেই দুটো চং বাজানোর মেশিনটা বন্ধুরা, এটা কিন্তু পাবেন। তো এই তিনটে কিন্তু আমার কাছে অ্যাম্পলিফায়ার রয়েছে স্টক, ঠিক আছে। আরও রয়েছে আরও রয়েছে অ্যাম্পলিফায়ার। সুইটনে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি স্পিকার রয়েছে, এখানে ভালো কোয়ালিটির কর্ড পাবেন। আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আমার এই দোকানে যা দেখতে পাচ্ছেন বা যা কিছু আছে সব কিন্তু ফর সেল। এখানে এখানে যা কিছু আছে আমি কিন্তু ইউজ করি না। আচ্ছা, এখানে একটা দেখুন স্টেবিলাইজার আছে, দাঁড়ান আমি ওই দিকটা গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই স্টেবিলাইজারটা, এটা হচ্ছে বারো কেভি স্টেবিলাইজার। আর এখানে কিন্তু প্রচুর চুয়াল্লিশ চল্লিশ অ্যাম্পলিফায়ার রয়েছে বন্ধুরা, প্রয়োজন হলে পাবেন। অনেকগুলো বিক্রি করেছি, আরও অনেকগুলো এনেছি, আবার পরপর মাল বেরিয়ে যাচ্ছে, আবার মাল আসছে। আর এখানে কিন্তু দুটো বারো ইঞ্চি মিটার বক্স রয়েছে, যেখানে দাস কা এটা ছোটো Tms Sound একটু চাপ দিয়ে ঢুকিয়ে দিয়েছে, এটা কোনো প্রবলেম নেই, এটা দাস ক্যাপটা। তো এগুলো চারশো ওয়াট আছে, আড়াইশো ওয়াট আছে, এমপ্রো আছে, দাসকা আছে। টুইটারগুলো দেখুন, হুম দাসকা টুইটার আছে, ডি ছাব্বিশ মানে কুড়ি ওয়াটের টুইটার এগুলো, ঠিক আছে। হেভি কোয়ালিটি, হেভি কোয়ালিটি। যারা আছে আমার বন্ধুরা দোকানে তারা বোঝে, যারা জানতে পারে যে কি কোয়ালিটিতে বাজে আমার এই দুটো মনিটর বক্স বারো ইঞ্চি। আর ক্যাবিনেটের কথা বলি, এখানে কিন্তু মেগা বেস রয়েছে, তার সাথে ওপরে কিন্তু এগুলোতে অনেক কিছু জিনিস আছে, সব দেখাবো বন্ধুরা আপনাদের জন্য। নতুন নতুন বহু কিছু জিনিস এনেছি। আচ্ছা, এরকম হাইস এসেছে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। তোমাদের বৌদি কীভাবে দোকান গোছ করছে দেখুন। আর ওই যে ভাই আছে সজল ভাই, ও দোকানে নতুন এসেছে, ও দোকানে আমার কাজ করবে। তো আপনারা অবশ্যই আমার দোকানে আসবেন যদি প্রয়োজন হয়। আর Tms Sound নাম্বারটা লাস্টে দেখিয়ে দিই, এটা চাপা পড়ে গেছে, নাইন এইট ডবল জিরো সাতশো চার নশো বিরাশি, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। ফোনে হয়তো পাবেন না আমাকে, কারণ আমি ভিডিও বানাই, এদিক ওদিক যাতায়াত করি, কলকাতায় যাই। তো অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, যা প্রয়োজন আপনাদেরকে হোয়াটসঅ্যাপে রেট জানিয়ে দেবো এবং আপনারা কিন্তু মাল পেয়ে যাবেন, ঠিক আছে। দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।